বেটাটাক বিয়েন বেলায় ডাকে আনু, দুই বাপ বেটায় ভুঁই বাড়িখান নিরি যাই, বেলা উঠতে উঠতে ভুঁইয়ের অর্ধেক নিরে হবে, বেড়া দেহং এলাও নাই ভুঁই বাড়িত। এই আব্বা আব্বা, তোমরা যে মোক ভুঁই বাড়িত ডাকাইছেন, কিসের জন্যে ডাকাইছেন? দেখ রে বাবা, গরিব মানুষ আমরা, সংসারত এলা টান টান অবস্থা, টাকা পয়সাও হাতত নাই, কামলা কিসেন কেমন করি ন্যাং, দুই বাপ বেড়ায় ভুঁইখেন নিরেই। এটা কোনো কথা কইলেন আব্বা? তোমরা বাপ হয়ে এটা কথা কবার পান। মুই একটা বিয়ে বাস চেংরা, বিয়ে বাস করি ফেলাইছং, মুই যদি তোমার সাথে কামলা দেন এই ভুঁই বাড়িত ভুঁই নিরেং, মানুষে কবে বিয়ে বাস চেংরা, শরমও নাই লজ্জাও নাই, ওই বাপের সাথে কামলা দিবেন নাচছে। এই মোর শালি মন্দির বেটা, বিয়ে বাস করছিস মানে হাতির হোল হয়ে গেছিস তুই, বড় একটা শিক্ষিত হয়ে গেছিস, গ্রাজুয়েট হয়ে গেছিস। কত চেংরা এম এ পাস করিয়ে চায়ের দোকান করি খাবার নাইছে, কত চেংরা অনার্স মাস্টার শেষ করিয়ে হ্যাঁ কত গার্মেন্টস কাম করি খাবার নাচছে, আর তুই আর বিয়ে বাস করিয়ে চাঙত চড়ছিস না? দেখেন আব্বা, তোমার এলাও খাইসলতে গেল না, তোমার খাইসলত কোনোদিন ভালো হবার নয়। বেড়া বড় হয়ে গেছে, এলাও বেড়ার সামনে মুখ খারাপ করেন, গালিগালাজ করেন। মুই যে কৃষি কাম পাং না, এটা মুই তোমাক কেমন করি বুঝেন? এই ওদত মুই থাকবার পাইম, এমনি তো মুই কালা, ওদত থাকলে না আরো কালা হয়ে যাইম, কালা মাসাম হয়ে যাইম। তখন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কবে, কেরে তোর চেহারা আফ্রিকার মানুষগুলোর মতন হয়েছে কে? মুই যদি জান্নু হয় রে শালি মন্দির বেড়া, জীবনেও তোকে লেখাপড়া করানু না হয়, জীবনেও তোকে স্কুলের বারান্দাত পৌঁছিবে দিনু না হয়, তোকে লেখাপড়া করে কি যে ভুলটে করছং, তোরে পাছত মোর সংসারটা ধ্বংস, জমি জমা হাতে ধ্বংস, বাপক এক না সাহায্য করবু, তুই কি মানুষের কামলা দিবু হে? এই মোর খুঁড়ে চন্দ্রের বেড়া, নিজের কাম করতে কিসের শরম রে, কিসের লজ্জা রে? ডিগ্রি পাস করছিস, বিএ পাস করছিস, তাতে কি হয়েছে? মোক লেখাপড়া করবার কইছে কাই, মুই কি কইছং মোক লেখাপড়া করান? মেট্রিক পর্যন্ত পাস করাইতেন, তারপর আর লেখাপড়া না করাইতেন। এলা লেখাপড়া করিয়া ডিগ্রি পাস করিয়া মোক কামত নাগে দিবেন নাচছেন। কামলা খাটার কাম, কৃষি কাম, এলে কাম মুই পাবার নং, তোমরা করেন, মোর দ্বারা এলে সম্ভব নয়। শালি মন্দির বেটা রে, আজ বুঝবেন নস বুঝবু কাল, গোয়াত থাবড়াবু পারবু কাল, মুই মরিয়া যাওয়ার পর ঠেলাটা বুঝবু, ঠেলা কাক কয়, কত ধানে কত চাল, কত গমে কত আটা, মুই খালি মরং রে, তারপর মানুষে তো কাউয়ের মতন সিলি খাইবে, সিলি খাইবে। আগের কালি কথা বাদ দেন আব্বা, তেপুরানি কথা বাদ দেন, ব্রিটিশ আমলের কথা বাদ দেন। লেখাপড়া যখন করাইছেন ওজন টাকা দিয়ে চাকরি নিয়ে দিবেন, ভালো চাকরি নিয়ে দিবেন, ভালো চাকরি না দিয়ে মোক কামলা খাটার কামত নাগে দিবেন নাচছেন না। তোমার মুই ইয়ে বোঝং না, মোক ওই ওই এই জমিখানে বন্ধক থুয়ে ভালো চাকরি নিয়ে দিবেন, সরকারি চাকরি নিয়ে দিবেন।
নারিয়ে একবারে বেলের তলত যায় রে মোর শালি মন্দির বেড়া। তোক লেখাপড়া করিয়া যে ভুলটে করছং মোর চোদ্দ বছর আক্কেল হয়ে গেছে। জমিন বেচিয়া জমিন বন্ধক থুইয়া তোক চাকরি নিয়ে দেম, আর বুড়েতি বয়সে মুই ভিক্ষা করি খাইম। ওই পাগলা মুই হং নাই, ওই ভুল জীবনে করবেন নং। তুই দরকার হলে ভিক্ষা করি খা। লেখাপড়া করিয়াই তো মুই ঠেকাত পড়ছং, বিপদত পড়ছং। এখন মুই ই পাহেও যাবার পাং না, ওই পাহেও যাবার পাং না। তোমারে শোক দোষ, তোমারে তোমারে কারণে মোর জীবন আজকে অনিশ্চিত, মোর ভবিষ্যৎ নাই।